Aadhar card correction হোক, নতুন আধার কার্ড হোক, নামে ভুল, জন্ম তারিখে ভুল, ছবি পরিবর্তন, বায়োমেট্রিক আপডেট, সমস্ত কিছু এবার আপনারা খুব সহজে করে নিতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। রাজ্য সরকার নতুন উদ্যোগ নিচ্ছে রাজ্যবাসীকে এই পরিষেবাগুলি দেওয়ার জন্য। সেই সংক্রান্ত আপডেটে কি বলা হয়েছে, কারা সেই সুযোগ সুবিধা পাবে বিস্তারিত দেখাবো আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না। দেখুন, এই সংক্রান্ত প্রতিবেদনে বলা হয়েছে, আধার সমাধানে রাজ্যে বিএসকে। আধার সমস্যার সমাধানে পৃথক কেন্দ্রের পরিকল্পনা করছে রাজ্য সরকার। সূত্রের খবর, নতুন আধার কার্ড এবং সেই আধার কার্ডের সংশোধন এবং প্রবীণ নাগরিকদের আধার বায়োমেট্রিক সমস্যার সমাধান করতে রাজ্য জুড়ে প্রায় 2500 নতুন বাংলা সহায়তা কেন্দ্র অর্থাৎ বিএসকে তৈরির সিদ্ধান্ত হয়েছে। সেগুলিতে মূলত এই পরিষেবা দেওয়া হবে নিখরচায়, মানে বিনামূল্যে। এছাড়া গোটা রাজ্যে উপভোক্তাদের অন্যান্য সহযোগিতা নতুন আরও প্রায় 1500 এমন বিএসকে কেন্দ্র তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রশাসনিক মহলের মতে, গোড়ায় আধার নিয়ে রাজনৈতিকভাবে এ রাজ্যের আপত্তি ছিল। আধার নিয়ন্ত্রণ সংস্থা ইউআইডিএআই পরিচালিত কেন্দ্রগুলি যতদিন ছিল সেখানে এই পরিষেবা পাওয়া যেত, তুলনায় সহজেই পাওয়া যেত সেই পরিষেবা। কিন্তু পরিস্থিতিতে এখন এই সংখ্যাগুলো, কেন্দ্রের যে সংখ্যাগুলো ইউআইডিএআই এর, তা কিন্তু অনেক কমে গিয়েছে। শুধু তাই নয়, এখন আধার সংক্রান্ত কোনো পরিষেবা পেতে গেলে অর্থ খরচ করতে হচ্ছে উপভোক্তাদেরকে। কোথাও 500 টাকা, কোথাও 1000 টাকা পর্যন্ত নেওয়া হচ্ছে আধারের কাজ করার জন্য। তো এর ফলে কিন্তু অনেক সমস্যায় পড়ছেন রাজ্যবাসী আধার কার্ডের কারেকশন করাতে গিয়ে বা যে কোনো কাজ করাতে গিয়ে। অথচ এখন প্রায় প্রতিটি প্রকল্প এবং পরিষেবায় আধার কার্যত বাধ্যতামূলক হয়েছে। শুধু কেন্দ্রই নয়, রাজ্য সরকারের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সুবিধাদানের প্রকল্পগুলিতেও আধার সংযোগ করতেই হচ্ছে। এই অবস্থায় পৃথকভাবে বাংলা সহায়তা কেন্দ্রের মাধ্যমে এই পরিষেবা নিশ্চিত করতে চাইছে নবান্ন। সূত্রের খবর, প্রথম পর্যায়ে 1000 বিএসকে চালু হচ্ছে জেলায় জেলায়, সেগুলির কাজ প্রায় শেষ। পরবর্তী পর্যায়ে আরও 1139টি বিএসকে চালু করা হবে। তৃতীয় ধাপে হবে বাকিগুলি। এই কাজ নিয়ে ইউআইডিএআই এর সঙ্গে সমন্বয় এবং আলোচনা হয়েছে, যন্ত্রপাতি সংগ্রহ হয়েছে, তাই কাজ শীঘ্রই শুরু হবে। আধিকারিকদের অনেকে জানাচ্ছেন, আধারে বায়োমেট্রিক থাকার কারণে সবথেকে বেশি অসুবিধায় পড়ছেন প্রবীণ নাগরিকেরা, কারণ বয়সের সঙ্গে তাদের হাতের চামড়ার পরিবর্তন হওয়ায় বায়োমেট্রিক মিলছে না। ফলে পেনশন সহ একাধিক কাজে বাড়তি ঝক্কি পোহাতে হচ্ছে তাদের। তাই এখন চোখ স্ক্যান করে বিকল্প যাচাই পদ্ধতি চালু করা হবে। প্রশাসনের এক কর্তার কথায়, বায়োমেট্রিক যন্ত্র পরিমার্জন করে আগের তথ্য ভাণ্ডারের সঙ্গে যুক্ত হবে। এখন বাইরে আধার পরিষেবায় এক একজনকে 100-150 টাকা খরচ করতে হয়। বিএসকে এই পরিষেবা বিনামূল্যে দেবে, মানে এই সহায়তা কেন্দ্র যেগুলো গঠন করা হবে সেখানে এই পরিষেবাগুলো আপনারা বিনামূল্যে পাবেন। প্রশাসনের দাবি, আগে প্রতি 28,000 জনসংখ্যায় একটি বিএসকে থাকতো, নতুনগুলি তৈরি হওয়ার পরে প্রতি 20,000 জনসংখ্যায় থাকবে একটি করে বিএসকে। আগামী দিনে সব ধরনের আবেদনপত্রের সঙ্গে রেল এবং বাসের টিকিট কাটার সুবিধাও পাওয়া যাবে। বিএসকের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টিরও সম্ভাবনা বাড়বে। তো এবার আপনাদের আধার নিয়ে সমস্যার সমাধান হতে চলেছে। আধার কার্ডের যাবতীয় কারেকশন, নাম, ঠিকানা, জন্ম তারিখ, বাবার নাম, সমস্ত কিছু, এছাড়া হাতের ছাপ আপডেট করা, নতুন ছাপ যুক্ত করা, সমস্ত কিছু আপনারা বিনামূল্যে করাতে পারবেন এই বিএসকে সেন্টারগুলো গিয়ে। খুব শিগগিরই সেই বিএসকে সেন্টারগুলো তৈরি হবে এবং প্রতিটা জেলায় জেলায়, প্রতিটা ব্লকের আন্ডারে আন্ডারে সেই কেন্দ্রগুলো থাকবে। আপনি আপনার কাছাকাছি সেই কেন্দ্রতে গিয়ে আধার কার্ডের সমস্ত কাজ করাতে পারবেন। নতুন আধার কার্ড থেকে শুরু করে বাচ্চাদের আধার কার্ড থেকে শুরু করে যাবতীয় কাজ আপনারা সমস্ত কিছু কিন্তু করাতে পারবেন। তো এটি চালু হলে রাজ্যবাসীর খুবই উপকার হবে। আপনাদের কতটা উপকার হবে, আপনারা চান কিনা এই পরিষেবাটি চালু হোক, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না।